পিরামিডের সন্ধান পাওয়ার পর থেকে। দেখেন কি অবস্থা, আরেকটু হলো তো ঘোড়ার গাড়ি আমার শরীর উপরে উঠে দিত। সে তিনটা, এটা আশেপাশে বহু জায়গায়, ওই যে ওখানে ছোটো মোটো আরো তিন চারটা আমি দেখতে পাচ্ছি। এটা ক্যাপ, এই বড় তিনটে আপনারা দেখেন, আর ছোটোগুলোর কোনো বেল নাই, বুঝছেন? ওই যে ওখানে আরো তিনটা আছে, তো তিনটা তিনটা ছয়টা তো এখানে হয়ে গেল, তাই না? এরকম একজন বড় বড় কুখ্যাত বিখ্যাত শাসকদের ডেড বডি নিয়ে এটার ভিতরে রাখবে, তো জানতেন ভাবে তো রাখা যায় না। তো একদল গবেষকের মতামত যে এটার ভিতরে ডেড বডি রাখার জন্য তার এগুলো বানাইছে, যে সারা দুনিয়ার মানুষ এটা দেখে আহা উহু করে আর কি, এত বড় সুন্দর জিনিস, মানে রাজারে মনে টনে রাখে আর কি। তো কথাটা ঠিকই হয়েছে। তো যার ফলে সেই রামেসিস মরে গেছে বহুত কষ্ট করে, বহুত দূর থেকে, সেই America থেকে ইটালি, ইটালি থেকে কায়রো, কায়রো থেকে গিজা। এই যে পিরামিড পিছনে দেখছেন, এটা কিন্তু কায়রো সিটিতে না, এটা কোথায়? এটা হলো গিজা সিটিতে। কায়রো থেকে প্রায় আরো কত দেড় দুই ঘন্টা লাগে মনে হয় বাসে ট্রাকে করে আসতে। আমরা অবশ্য ট্যাক্সিতে করে আসছি, এক ঘন্টা লাগছে। তো যাই হোক, এখন এই পিরামিড দেখতে আসছি, তো কিছু ইনফরমেশন না দিলে না, এরকম ডকুমেন্টারি তো অনেকেই আছে, আপনারা দেখে দেখে নেবেন। তো যাই হোক, আপনাদের বাংলা ভাষাভাষী হিসেবে এত দূরে কষ্ট করে আসছি, কিছু ইনফরমেশন তো না দিলি না। তো যাই হোক, যতটুকু আমি জানি ততটুকু আমি আপনাদেরকে বলছি তিন পিরামিড সম্পর্কে। তো এখন আপনারা যে পিছনে যে ওই যে কোন দিক থেকে শুরু করুন, ক্যামেরা তো দেখাও তো যায় না। ও আচ্ছা, ওই যে ওই কোনাটা না, আসলে মানে এই যে কোনাটা, এই যে এই যে পিরামিডটা দেখতেছেন, এটা কিন্তু সবচেয়ে বড় পিরামিড। এটার নাম হলো খুফু। এটার নাম কি? খুফু। আর এটার হাইস্ট হলো প্রায় উচ্চতা কত দেখলাম গুগলে, চারশো নব্বই ফিট কিনা, হ্যাঁ চারশো নব্বই ফিটই মনে হয়। আর মাঝখানে যেটা দেখতেছেন ওটা হলো খাফরে, আর ওই যে ওই যে ওখানে যেটা একটা দেখতেছেন সবচেয়ে ছোটো মোটো যেটা আছে ওটা হলো মানখাওতে। তো এখন এই যে পুরো জায়গাটা দেখতেছেন, এটা টোটালটাই এই পিরামিড তিনটা এই মরুভূমির উপর ডিজাইন করা হয়েছে। প্রশ্ন হলো কে বা কারা এত সুন্দর নিখুঁতভাবে এই পিরামিডগুলো বানাইছে। তবে ইতিহাস গবেষণা করে যা আমি দেখলাম ভাই, আমি ইতিহাসের ছাত্র না, কিন্তু একদম উড়েও দিতে পারবে না, কম বেশি তো ইতিহাস জানি, তো ভালো মতো ইতিহাস পড়িয়ে আমি আইছি এই পিরামিডের ভিডিও করার জন্য। তো এই যে তিনটা পিরামিড আছে, ওই যে সবচেয়ে বড় পিরামিড যেটা দেখালাম, ওই যে প্রথম পিরামিডটা, সেটার নাম হলো খুফু। প্রথম যেটা দেখালাম না, ওই যে সবচেয়ে বড় পিরামিডটা কোন দিকে গেল খুঁজে তো পাই না, না এটা তো সবার ছোটটা, ওই যে ওইটি মনে বড়টা। এইটা যে খুফুটা দেখতেছেন, এই খুফু পিরামিড, তারপরে খাফরে আর মানখাওতে, এই তিনোটা পিরামিড সাড়ে তিনশো সাড়ে তিন হাজার থেকে চার হাজার বছরের মধ্যে, এক্স্যাক্ট টাইম ফ্রেম কেউ বলতে পারে না, তবে এটা আনুমানিক সাড়ে তিন হাজার থেকে চার হাজার বছর আগে যে ব্যক্তি এটাকে নির্মাণ করছে তার নাম হলো রামেসিস। কিন্তু তার নাম রামেসিস। এই রামেসিসের কিন্তু খুব কুখ্যাত এবং বিখ্যাত কাহিনী আছে। এই রামেসিসের সাথে কিন্তু আমাদের মুসা নবীর কাহিনীও জড়িত, এবং এই পিরামিডের সাথে কিন্তু আমাদের ইউসুফ ইউসুফ আলাইহিস সালাম তারও কিন্তু কাহিনী এখানে জড়িত। তো ইতিহাস ঘাটতে গিয়ে যা দেখলাম ভাই, বিশাল অবস্থা তো এটা। তো এখন এই যে তিনটা পিরামিড বহু বছর ধরে তো মানুষ গবেষণা করতেছে, আজ থেকে কত চার হাজার বছর ধরে গবেষণা করতেছে এই পিরামিডের সন্ধান পাওয়ার পর থেকে। দেখেন কি অবস্থা, আরেকটু হলো তো ঘোড়ার গাড়ি আমার শরীর উপরে উঠে দিত। তো এখন যেটা বলছিলাম আমি, যে এই যে পিরামিডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যে সাড়ে তিন হাজার চার হাজার বছর আগে যে নির্মাণ করছে, যে বাদশাহ বা সম্রাট যাই বলে না কেন, সেই রামেসিস, রামেসিস the two, উনি ছিল রামেসিস দ্বিতীয়, তাহলে নিশ্চয়ই তার বাপেও ছিল রামেসিস ওয়ান হবে। তো রামেসিসের ওয়ানের কাহিনী তো আমি জানি না, রামেসিস টু এর কাহিনী আমি জানি। তো সেই সময়ে প্রায় সাড়ে তিন হাজার চার হাজার বছর আগে এগুলো নির্মাণ করছে। তো যাই হোক, আরেক আপনাদেরকে বলি, তো এই পিরামিডগুলো যখন এখানে নির্মাণ করছে, যখন গবেষকরা গবেষণা করছে, আমেরিকান গবেষকরা, তারপরে ইউরোপিয়ান গবেষকরা, ইভেন বাংলাদেশি গবেষক আছে কিনা আমি জানি না, তবে মনে আছে, বুঝছেন। তো তারাও বহুত গবেষণা করছে, বহুত গবেষণা করছে, কেমনে কি এই মরুভূমির ভিতরে এত পাথর মুথর আইনা এটা বানালোটা কেমনে। তো যাই হোক, তারা মোটামুটি অনেকগুলো ডিসিশনে পৌঁছেছে। তো একদল বলতেছে এটার ভিতরে বলে তারা ওই সময় প্রচুর খরা হইতো, বুঝছেন, ওই সময় প্রচুর খরা হইতো মিশরে। তো যার ফলে মিশরের খরাতে যাতে বন্যা এবং খরা তখন প্রচুর হইতো, ওই তাদের খাদ্য শস্য দ্রব্য ধান চাউল গম আটা ময়দা যা কিছু আছে সেগুলো যাতে নষ্ট না হয় এই প্রাকৃতিক দুর্যোগে, এই কারণে তারা কি করছে, এগুলি বানিয়েছে, এগুলির ভিতরে নিয়ে এগুলি রাখতো। তো এটা হলো একদল লোকের মতামত, থিওরি। কি এটাকে বলে থিওরি, বাট সাবস্টেন্সিয়াল থিওরি না, থিওরি। তো মনে করছে এই কারণে বানিয়েছে, নাহলে বানাইছে কি কারণে? তা আরেক দল লোক গবেষণা করে তারা পেয়েছে না, কাহিনীতে এটা না, এটা হলো তাদের টুম। টুম মানে কি, ওই যেখানে তাদের ডেড বডি রাখা হইতো, যেখানে যার ভিতরে তাদের ডেড বডি রাখা হইতো নিয়ে, এবং ডেড বডিকে সুরক্ষিত রাখার জন্য। এখন রাজা বাদশাদের ডেড বডি তো ভাই বুঝতেই তো পারছেন, আমাদের মতো ছবলা বললা কাঙ্গালদের ডেড বডি তো না, রাজা বাদশাদের ডেড বডি একটা ডাইনেস্টি, তাই না? এক একটা ডাইনেস্টি শাসনামল, এগুলো এক একটা শাসনামল চলছে যতদিন তারা বাইচা ছিল ততদিন পর্যন্ত, ষাট সত্তর আশি নব্বই একশো বছর পর্যন্ত। এরকম একজন বড় বড় কুখ্যাত বিখ্যাত শাসকদের ডেড বডি নিয়ে এটার ভিতরে রাখবে, তো জানতেন ভাবে তো রাখা যায় না। তো একদল গবেষকের মতামত যে এটার ভিতরে ডেড বডি রাখার জন্য তার এগুলো বানাইছে, যে সারা দুনিয়ার মানুষ এটা দেখে আহা উহু করে আর কি, এত বড় সুন্দর জিনিস, মানে রাজারে মনে টনে রাখে আর কি। তো কথাটা ঠিকই হয়েছে। তো যার ফলে সেই রামেসিস মরে গেছে, রামেসিসের বাপ যে ছিল সেও মরে গেছে বহুদিন আগে। তো তাদের খোঁজ খবর তো আমরা তো কোথাও কোনো পাই না। তো এই এই পিরামিড যখন দেখতে আসবেন তখন এই রামেসিস নামটা বারবার আসবে, রামেসিস the second, যে কিনা এটা নির্মাণ করছে। তো এইগুলো একটা কাহিনী। তো একদল বলতেছে এটার ভিতরে খাদ্য শস্য রাখতো বন্যা খরা থেকে এগুলো বাঁচানোর জন্য, আরেক দল বলতেছে কি রাখতো, এটার ভিতরে রাখতে গেলে ই ওই তাদের ডেড বডি নিয়ে রাখতো। শুধু ডেড বডি রাখতো না, তারা মনে করতো যে ডেড বডি এক সময় আবার এটা বেঁচে উঠবে, আবার জীবিত হবে। তো জীবিত ভালো কাজ করে গেলে, কারণ রাজা বলে কথা, কেউ খারাপ কাজ, রাজা খারাপ কাজ করছে এটা তো আর প্রজাদের বলার সাহস টাহস নাই। তো রাজা সব ভালো কাজই করছে। তো ওই সময় মানুষদের মধ্যে <clears throat> একটা ধারণা ছিল যদি ভালো কাজ করে তাহলে কি হবে, পুনর্জন্ম লাভ করবে। তো যার ফলে রাজাদের গিয়ে এখানে গিয়ে কবর টবর দিত, তাদের ডেড বডি নিয়ে রাখতো এবং সেই ডেড বডিকে তারা মমি করে রাখতো। আচ্ছা, শুধু তাই না, এখন রাজা যখন আবার পুনরায় জীবিত হয়ে উঠবে, হঠাৎ লাফ দিয়ে উঠবে, তখন কি তার তো খাওয়া দাওয়া লাগবে, কিছু ধন সম্পদ লাগবে। তো যার ফলে বিভিন্ন ধরনের জুয়েলারি, অলঙ্কার টলঙ্কার, খানা খাজানা যেটাকে বলেন আপনারা, সেইগুলো নিয়ে ভিতরে রাখতো। তো মজার ব্যাপার, এই যে এটার ভিতরে যে খানা খাজানা মানে খোঁজাখুঁজি করছিল তারা যে ডেড বডির ভিতরে কোনো খানা খাজানা আছে কি না, কিন্তু এটার ভিতরে কোনো ডেড বডি কিন্তু পায়নি, কোনো খানা খাজানা কিন্তু এটার ভিতরে নাই, তিনটার একটার ভিতরে নাই। তো এটার ভিতরে ঢুকার জন্য একটা সুড়ঙ্গ আছে, চাইলে আপনি এক্সট্রা টিকিট করে ঢুকতে যান। তবে অনেকে বলে সুড়ঙ্গের ভিতরে আসলে কিছু নাই, ওই চিপা গুজা হয়ে ভিতর দিয়ে যাইতে হয়, ওই চার ফিট একটা সুড়ঙ্গ দিয়ে, তারপরে গিয়ে ঘুষে খাই যে একটা বাক্স রাখা আছে, বাক্স দেখে আবার চলে আসবে এই কাহিনী। তো যাক, আমি বলছি যে না, আপনি সময়টা নষ্ট করতে চাচ্ছেন, সুড়ঙ্গ দেখার আমার কোনো দরকার না, আমি এখান থেকে কাহিনীটা বলতে চাই। তাহলে এক লোক বলতেছে তো এই হলো অবস্থা। তো এখন এই যে ডেড বডি রেখা, ওটার চারপাশে যে জুয়েলারি খাবার টাবার রাখার এই কাহিনী আসে আবার সুদান থেকে। কারণ এটা শুধু পিরামিড শুধু এখানে না, কিন্তু এই পিরামিড প্রায় একশো আঠারোটা পিরামিড আছে, ওই একই সময়ে সেগুলো বানানো। ওই যে বাদশাহ যে ছিল রামেসিস, তার আমলে সবগুলো পিরামিডে বানানো। এখানে তো আছে তিনটা, এটা আশেপাশে বহু জায়গায়, ওই যে ওখানে ছোটো মোটো আরো তিন চারটা আমি দেখতে পাচ্ছি। এটা ক্যাপ, এই বড় তিনটে আপনারা দেখেন, আর ছোটোগুলোর কোনো বেল নাই, বুঝছেন? ওই যে ওখানে আরো তিনটা আছে, তো তিনটা তিনটা ছয়টা তো এখানে হয়ে গেল, তাই না? তিনটা তিনটা ছয়টাতে এখানে। তারপরে ওই যে সুদান আছে না, মিশরের সাথে সুদানের কিন্তু বর্ডার আপনারা জানেন, সাউদার্ন বর্ডার। তো সেই বর্ডার ওখানে অসংখ্য পিরামিড আছে, এরকম সর্বমোট একশো আঠারোটা কম বেশি ছোটো বড় মিলে পিরামিড পাওয়া গেছে। তো ওই যে সুদানের কাছে যে পিরামিডগুলো পাওয়া গেছে, সেই পিরামিডের ভিতরে গবেষণা করে তারা দেখছে, যখন ওটার ভিতরে ইনভেশন চালাইছে, তারা ভিতরে ঢুকছে, তখন ওইখানে তারা মমি ডেড বডিও পাইছে, কফিনও পাইছে, ইভেন খানা খাজানাও পাইছে। এখন এখানকার পিরামিডগুলোর ভিতরে এগুলো কিছু পাওয়া যায়নি, তবে গবেষকদের ধারণা যে খানা খাজানা এখানে ছিল, কিন্তু লুটেরা বাহিনী, ডাকাত দল এগুলো লয়ে টয়ে গেছে, এবার ডেড বডি শুধু লয়ে গেছে, তো যার ফলে এটার ভিতরে নাই। তো এটা হলো একদল লোকের কথা। এবার আরেক দল লোক আছে, তারা বলতে না, এটার ভিতরে ডেড বডিও রাখেনি, এটার ভিতরে খানা খাজানা রাখেনি, আর এটার ভিতরে ওই যে তাদের চাউল গমাইনও রাখতো না। এটার ভিতরে কি হয়েছে, এই যে তিনটা পিরামিড দেখতেছেন, ওরা তখন ইলেকট্রিসিটি, তারা কোনোভাবে তখন ইলেকট্রিসিটি আবিষ্কার করছিল এবং ইলেকট্রিসিটি আবিষ্কার করার জন্য তারা এগুলি বানাইছে। এখন এটার জন্য তারা কোনো সাবস্টেন্সিয়াল কোনো এভিডেন্স তারা দিতে পারেনি। তবে তারা একটা কথা বলছে যে এই যে মাথায় যে চোখা মুখাইগুলো দেখতেছেন না, চোখাগুলো, সেই চোখাগুলো বলে কেমনে কি বলে ইলেকট্রিসিটি উৎপন্ন করতে এরাই ভালো জানে। তবে এটা তারা এই ধারণাটা পাইছে কারণ এই পিরামিডের ভিতরে তারা অনেক বড় বড় বাল্ব, বাল্ব বলছেন তো বাতি, বড় বড় বাতির ছবি তারা পাইছে। তো কাজে চার হাজার বছর আগে যে বাতির কাহিনী করতে গেল, তো তাদের ধারণা যে এই কারণে এটার কারণে এটা বানাইছে। তো যাই হোক, সবগুলি ধারণা এখন এটা প্রকৃতি ইতিহাস খুঁজে বের করা নেই, তো ভবিষ্যতে যদি কি গবেষণা টবেষণা করে তাহলে এগুলো বের করা যাবে। তো এই ছিল এটা নির্মাণের কাহিনী। তো পিছনের কাহিনী আরেকটু আমি বলি, তো এর আগে আমি আমার চারপাশের নাজারা একটুখানি দেখাই। দেখছেন এই অবস্থা। তো এই যে পিরামিডগুলো দেখতে পাচ্ছেন, এই পিরামিডগুলো যে চার হাজার বছর আগে, মানে সাড়ে তিন হাজার বছর আগে এগুলো নির্মাণ করা হয়। এখানে আমাদের যে একজন নবী আছে ইউসুফ আলাইহিস সালাম এবং আরেকজন নবী আছে হলো মুসা আলাইহিস সালাম, তাদের সাথে এই পিরামিডের কাহিনী ওতপ্রোতভাবে জড়িত। একটু এই যে রামেসিসের নাম বললাম এবং এই যে এই যে পিরামিড টিরামিড যা কিছু দেখছেন, এগুলো পুরো কাহিনী কিন্তু আপনার ওই ফেরাউনকে ঘিরে। তো ফেরাউন ছিল একটা রাজা বাদশাদের পদবী ওই সময়ে, ওই বর্ষ সময়ে মিশরের রাজা বাদশাদেরকে ফেরাউন নামে ডাকা হতো। তো রামেসিস ছিল একজন ফেরাউন এবং রামেসিসের যে বাপ ওনার নামটা এখন ঠিক মনে পড়তেছে না আমার, ঠিক আছে, উনিও ছিল একজন ফেরাউন। রামেসিসের যে বাপ ছিল এখানে, সেই রামেসিসের বাপের ঘটনা ঘটছিল ইউসুফ আলাইহিস সালামের সাথে, আর রামেসিসের ঘটনা ঘটছিল মুসা আলাইহিস সালামের সাথে। এখন ইউসুফ আলাইহিস সালামের ঘটনা আপনারা মোটামুটি জানেন, তারা থাকতো হলো আপনার ওই যে ইসের এখানে ফিলিস্তিনের এখানে ইউসুফ আলাইহিস সালাম থাকতো। তারপরে ওই তার ভাইদের নিয়ে ইউসুফ আলাইহিস সালামের ছোটোখাটো একটা গন্ডগোল হয়েছিল। তারপরে কোনো না ভাবে তারা সেই মিশরে আসলো, তারপরে মিশরের বাদশা তাকে কৃতদাস হিসেবে কিনে নিল। তারপরে ওই মিশরের যে বাদশা যে ফেরাউন ছিল, ফেরাউনের বউর সাথে তার একটা ঘটনা ঘটছিল ইউসুফের, নানান কাহিনী ছিল না। তো সেই কাহিনী কিন্তু এই মানে এই পিরামিডকে ঘিরেই, ঠিক আছে, তার ছেলেই কিন্তু রামেসিস পরবর্তীতে এগুলো বানাইছে। তো যাই হোক, এই যে ইসের কথা বললাম, ওই রামেসিসের বাপের কথা বললাম, চার হাজার বছর আগের কাহিনী। তো তার সাথে যে ইউসুফ আলাইহিস সালামের সাথে প্রথমে একটু গন্ডগোল হয়েছিল, তার বউর একটু ঝামেলা টামেলা হয়েছিল, কিন্তু পরে ইউসুফ আলাইহিস সালাম কিন্তু সেই বাদশাকে, সেই ফেরাউনকে বাঁচাইছিল দুর্ভিক্ষের হাত থেকে, খরার হাত থেকে, বন্যার হাত থেকে। ওই যে একটা স্বপ্ন দেখা স্বপ্ন এক্সপ্লেন করছিল না, এই কাহিনী কিন্তু সেই কাহিনী, ওইটাই ইউসুফ আলাইহিস সালামের ঘটনা। তো তখন রাজা যেহেতু তার মিশরকে বাঁচাইছিল, এই স্বপ্নের কাহিনী শুই না, মিশরে তেমন একটা ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু আশেপাশে একেবারে বন্যা খরা একেবারে শেষ হয়ে গেছে এই কাহিনী। তো যার ফলে তখন সেই বাদশাহ ওই সেই ফেরাউন কিন্তু ইউসুফকে খুব ভালোবাসতো, এবং ইউসুফ তখন কি এক আল্লাহর উপাসনা করতো, একাত্মবাদের উপাসনা করতো, আর ওরা হলো দেবদেবীর পূজা করতো ওই ফেরাউনরা। তখন কিন্তু সেই ফেরাউন কিন্তু ওই ইউসুফ আলাইহিস সালামের ধর্মকে স্বীকার করে নিয়েছিল না, একত্ববাদকে মেনেও নিয়েছিল। তো যার ফলে পরবর্তীতে কিন্তু ইউসুফ আলাইহিস সালাম তার অর্থমন্ত্রীও ছিল কার, সেই প্রথম ফেরাউনের, যে ফেরাউনের কাহিনী আমরা বই পুস্তকে পাই। এটা ইউসুফ আলাইহিস সালামের ঘটনা যদি আপনারা যান, কাহিনীতে যান, সেগুলো আপনারা সম্পূর্ণ পাবেন। তো যাই হোক, এগুলো নিয়ে ভালোই চলছে, বহুদিন চলে গেছে। একসময় ইউসুফ আলাইহিস সালাম মারা গেছে, ওই বাদশাহ মারা গেছে। তো প্রজন্মের পর প্রজন্ম ধরে একসময় আইসে কি রামেসিস the second, দ্বিতীয় রামেসিস। তো দ্বিতীয় রামেসিস যখন আসে তখন সারা বিশ্বরে কি হয়েছে, ওই পৌত্তলিকতা ভরে গেছে, আবার সেই মূর্তি পূজা টুজা শুরু হয়েছে। এখন আর একত্ববাদ নাই, এক আল্লাহর উপাসনা তখন আর নাই, বুঝছেন? তো ও মনে এক কাহিনী। তো রামেসিস যখন এখানে আইসা এগুলো মানে যখন এই শাসনামল ছিল, একটা বড় বৈশিষ্ট্য ছিল রামেসিসে, সে ছিল জ্ঞান বিজ্ঞান, আর্কিওলজি, স্থাপত্য, এগুলো তো অনেক ফেমাস ছিল এবং অনেক ভালোবাসতো সেগুলো। তো যার ফলে এই মিশরের যতগুলো স্থাপত্য আপনারা দেখছেন, স্ফিংসের ওই যে সিংহের মাথায় যে জিনিসটা, তারপরে এই যে বড় বড় যে পিরামিডগুলো আপনারা দেখতেছেন, এই যে পিরামিডগুলো, এগুলো কিন্তু সব ওই বাদশাহ রামেসিস, ফেরাউন রামেসিসের রামেসিসেরই করা। ইতিহাস ঘাটলে আপনারা সেটাই দেখবেন।